রবিবার মাংস হবে না তাই হয়? তো ছেলের আবদারে মাংস। তোমাদেরকে স্বাগত করছি আমার চ্যানেলে, আর নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। চলো রবিবারের বাজার মাংস, মাটন সাধারণত খুব একটা এখন মানুষ কম খাচ্ছে, কিন্তু আমাদের বাড়িতে অনেক দিন পরেই মাটনটা হচ্ছে। তো চলো এই পুজোতে কিন্তু মাটনটা ট্রাই করে দেখতে পারো, দারুণ হয়েছে মাটনটা। তো মাটন নিয়ে নিয়েছি প্রায় 750, তার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, দই দিয়ে মাখিয়ে আমি ঢেকে রেখে দেবো। বাদ বাকি জোগাড়গুলো এরপর করতে থাকছি। এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু একটু যেটাকে বলে গরম মশলা বা বিরিয়ানি মশলা যাই বলো, সেই মশলাটা আমার বাড়িতে তৈরি করা মশলা, সেটাও একটু মিক্সড করে দিলাম। এর বাটনাটা রেডি করে নিচ্ছি। মিক্সিং জারে দিয়ে দিলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা, এই দিয়ে পেস্টটা করে নিচ্ছি। পেস্ট করে নিব। আমি এর মধ্যে কোনো গুঁড়ো মশলা বা জিরে ধনে ব্যবহার করবো না। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা রসুন, লঙ্কা, তেজপাতা, এগুলো সব ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু, একটু দিয়ে দিয়েছি চিনি। চিনি দিলে কালারটা ভালো হয়, রসুন দিলে কালারটা খুব সুন্দর ধরে রাখে। এবার দিয়ে দিলাম একটু ডুমো ডুমো করে পেঁয়াজ। একটু স্টাইলটা একটু অন্যভাবে করছি, ঝিরি ঝিরি পেঁয়াজ তো দেবোই, একটু ডুমো ডুমো পেঁয়াজ কিন্তু রসুনের মতো খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে একটু ভেজে নিচ্ছি, অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়ে পেঁয়াজগুলো, কুচি পেঁয়াজগুলো এবার দিয়ে দিলাম। যেহেতু গোটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো একটু কম পরিমাণে দিলাম। এবার একটু লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু একটু ফ্রাই হয়ে যাবে। আলুগুলো দিয়েছি, এবার হলুদটাও দিয়ে দিলাম অল্প করে, আর আমার হলুদ একটু মাংসতে দেওয়াও আছে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো সাতলানোর জন্য আর সামান্য একটু চিমটে পরিমাণে নুন দিয়ে দেবো। নুনটা যে নুন আমি খুব বেশি পরিমাণে দিচ্ছি না, একবার নুন দিয়েছি আর একবার নুন দিয়েছি, মাংসে নুন দেওয়া আছে, সেই জন্য সামান্য সামান্য পরিমাণে দিচ্ছি। এই যে বাটনাটা করে রেখেছিলাম, রসুন, আদা আর কাঁচা লঙ্কার সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো আমি বা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো খুব একটা ব্যবহার করি না, খুব দরকার না পড়লে। এইভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর বেশ অনেকটাই কষানো হয়ে এসেছে। এবার মাংসটা অ্যাড করে দেব। মাংসটা, মাখানো মাংসটা, ম্যারিনেট করা মাংসটা অ্যাড করে দেবো। ম্যারিনেট করা মাংসটা অ্যাড করে দিলাম। এটাকে এবার সুন্দরভাবে একটু আঁচ একদম পুরোটা ফুল ফ্লেমে নয়, একটু মিডিয়াম ফ্লেম এইভাবে রেখে কিন্তু কষাতে হবে, কারণ মাংস থেকে মশলাগুলো জলটা ছাড়বে আস্তে আস্তে, আর হাই ফ্লেমে দিলে মশলাটা ধরে যাবে, সেই কারণের জন্য এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এবার দেখতেই পাচ্ছ কি সুন্দর কষানো, তেল আর জল ছাড়তে শুরু করে দিয়েছে সুন্দরভাবে। দেখো তোমাদেরকে দেখতে পাচ্ছ রান্নাটা এবার কত সুন্দর কষানো হচ্ছে। এইরকম সুন্দর কষানো হয়ে যাবে, একদম শুকিয়ে শুকিয়ে আসবে, মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না। আমার এই রান্নার মধ্যে খেতে অসাধারণ, কিন্তু মশলার ইউজ ভীষণ কম। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। মাংস একটু ঝাল না হলে ভালো লাগবে না। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, এতে ঝাল, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় কষাতে কিন্তু আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো টাইম লাগে। এইবার আমি গরম জল, মাংসের মধ্যে গরম জল দিতে হয়। মাংসে গরম জল দিলে কিন্তু সেদ্ধটা ভালো হয়, টেস্টটাও ধরে রাখে। কাঁচা জল দিলে কিন্তু মাংসের সেই স্বাদটা থাকে না। একটু দিয়ে দিলাম উপর থেকে গরম মশলা। এবার ঢেকে দেবো। কষানো সুন্দর হয়ে গেছে। এরপর বেশ 20 থেকে 25 মিনিট বাদে আবার দেখো মাংসের পরিস্থিতিটা। আর আলুগুলো পরে করে তুলে নিয়েছিলাম মাঝখানে, পরে মিশিয়ে দিচ্ছি। মাংস রান্না হয়ে গেল। এবার এটা জমিয়ে খাওয়া দাওয়া, ফ্রাইড রাইস, ভাত, সাদা ভাত, যে কোনো কিছুর সঙ্গে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দুর্গাপূজায় এইভাবে একবার রান্না করো। আর আমার রান্নাটি ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তার সাথে একটু তেঁতুলের চাটনি, তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সর্ষে ফোড়ন দিলাম, কারি পাতা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেঁতুলগুলোটা দিয়ে দিলাম, লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে একটু গুড়। সুন্দর মতো তেঁতুলের চাটনি হয়ে গেল ইজি প্রসেসে। তাহলে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।